নমস্কার, আমি তুলিকা। রেখার একটা সাক্ষাৎকার দেখলাম গতকাল। সেখানে উপস্থাপিকা তাকে প্রশ্ন করছিলেন অনেকটা এমন, এত দীর্ঘ একটা সময় প্রেম ভালোবাসা ছাড়া কোনো রকম সম্পর্কে না জড়িয়ে তিনি আছেন কিভাবে প্রায় পুরোটা জীবন? রেখা বলেন, কে বলল আমি ভালোবাসা ছাড়া আছি? আমার ভালোবাসাকে তো আমি রোজই দেখছি, হয় টিভিতে না হয় কোনো অ্যাওয়ার্ড ফাংশানে, সামনাসামনিও আমাদের দেখা হয়ে যায়। উপস্থাপিকা অবাক হয়ে জিজ্ঞেস করেন, এইটুকুই কি যথেষ্ট আপনার জন্য? রেখা উত্তর দেন, it's more than enough. তার জানার কি দরকার? আমি জানি, আর আমি রীতিমতো থ্রিল ফিল করি এইটুকুতেই। কল্পনায় একটা মানুষকে যতটা ভালোবাসা যায়, সামনাসামনি কি তা যায়? উপস্থাপিকা তাকে প্রশ্ন করেন, এত দীর্ঘ একটা সময় ধরে একটা মানুষকে পাবেন না জেনেও হোপলেসলি ভালোবেসে গেলেন কিভাবে? রেখা বলেন, এটা কোনো দীর্ঘ সময়ের ব্যাপার না, এটা মুহূর্তের ব্যাপার। একটা মুহূর্ত শুধু যখন আমার মনে হয়েছে yes, he is the one and that's it. বাদবাকি সময়টা এমনিতেই কেটে গেছে সানন্দে। উত্তম কুমারকে ভালোবেসেছিলেন অভিনেত্রী সাবিত্রী চট্টোপাধ্যায়। উত্তম কুমার, যার বিয়ে ভেঙে দিয়েছেন বারবার, স্ত্রীকে ছেড়ে তার কাছে চলে আসতে চাইলেও তিনি বাধা দিয়ে বলেন, আমি কারোর সংসার ভাঙার কারণ হতে চাই না। উত্তম কুমার তাই স্ত্রীর সাথে ঘর করেন, মারা যান। যেটা তিনি জেনে যাননি তা হচ্ছে তার জন্য আজ পর্যন্ত বিয়ে করেননি সেই সাবিত্রী চট্টোপাধ্যায়, যিনি উত্তমকে স্বেচ্ছায় যেতে দিয়েছিলেন। তিনি জীবনের এই সুদীর্ঘ সফর পার করছেন সেই মানুষটার স্মৃতির সাথেই। ইমতিয়াজ মাহমুদের একটা সুন্দর লাইন এই প্রসঙ্গে মনে পড়ে গেল, জীবন এত ছোট, তোমার চলে যাওয়ার দিকে তাকিয়েই এটা পার করে দেয়া যায়।
তাই কি না বলো তো? সত্যি কথা, আমি আমার ভালোবাসার বলতে যখন বুঝেছিলাম, সেই আমার ভালোবাসাটুকু খুব জোর পাঁচ থেকে ছ মাস ছিল। তারপরে এই আমি বুঝতে পেরে গেছিলাম সেই মানুষটা আমাকে ভালোবাসে না, সেই মানুষটা আমার ভালোবাসা পাওয়ার যোগ্যতাই রাখে না। তবুও আমার কল্পনায় একটা অবয়ব আজও রয়ে গেছে এবং সেই অবয়বটা সেই মানুষটাও কোনোদিন কেড়ে নিতে পারেনি আমার থেকে। তাই আমি কোনোদিন ভালোবাসার খোঁজে অন্য মানুষকে দরকার হয়নি। এভাবেই জীবন কেটে যাচ্ছে এবং আগামী দিনেও যাবে। কি বলো তোমরা? কণ্ঠে আমি তোমাদের তুলিকা, কেমন লাগলো জানিও। একটু অন্যরকম ডিসকাশন, সবাই কমেন্ট করো কিন্তু, না হলে ভীষণ রাগ করব। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না যেন।